গত সাতাশ আগস্ট সাইমা ওয়াজেদ পুতুলের একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যেখানে তাকে নাচতে দেখা যাচ্ছে। ভিডিওটি পোস্ট করেন সাংবাদিক জুলকারনাইন সায়ের, যিনি এতে ক্যাপশন হিসেবে উল্লেখ করেছেন, নাচটি ঠিক পছন্দ হইল না। ভিডিওটি দুই মিনিট বত্রিশ সেকেন্ড দৈর্ঘ্যের এবং পোস্টটি মুহূর্তে প্রচুর শেয়ার এবং মন্তব্য লাভ করেছে। জুলকারনাইন সায়ের পরবর্তীতে আরও একটি মন্তব্য করেন, যেখানে তিনি কিছুটা কঠোর ভাষায় বলেন, আপনারা যার মাইনষের পরিবারের ছবি তুলে সেটা নিয়ে টানাটানি করেন, তারা সাবধানে থাকবেন। কনসিকুয়েন্স বইলা একটা ব্যাপার কিন্তু আছে। বেশি কুল হতে গিয়ে নিজের অবস্থান ভুলে গেলে সেটা ভালো না। এ ধরনের মন্তব্য এবং ভিডিও এখন সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচনার সৃষ্টি করেছে। সাইমা ওয়াজেদ পুতুল, যিনি প্রধানমন্ত্রী শেখ হাসিনার কন্যা, রাজনৈতিকভাবে বেশ আলোচিত ব্যক্তি এবং তার কর্মকাণ্ড কিংবা ব্যক্তিগত জীবন সবসময় সংবাদ মাধ্যমের নজরে থাকে। এছাড়া তার ব্যক্তিগত ভিডিওগুলোর প্রতি এই ধরনের মন্তব্য ও প্রতিক্রিয়া রাজনীতি এবং সামাজিক পরিস্থিতি সম্পর্কে বেশ কিছু প্রশ্ন তোলে। Desk report, tweet news.